ঊর্মি তার মনের সব দুঃখ কষ্টের কথা দীপার কাছে খুলে বলে। রূপা আড়াল থেকে সবকিছু শোনে। পুরো ঘটনা জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। হাসপাতালের লোকেরা সূর্যকে ফুল দিয়ে বরণ করে নেয়। সূর্য সবাই প্রশংসা করে। সবাই সূর্যকে বলে, আপনার কাছ থেকে আমাদের অনেক শেখার আছে। আপনি যেভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করলেন সেটা অতুলনীয়। আমরা আপনার লাইসেন্সও ফিরিয়ে দিচ্ছি। এটা শুনে সূর্যের মুখে হাসি ফুটে, সবাই হাততালি দেয়। দীপা অনেক খুশি, কিন্তু রূপা একটু সাইডে গিয়ে আবার কুমারের কথা চিন্তা করে। দীপা এটা খেয়াল করে। দীপা রূপাকে বলে, কি হয়েছে রূপা তোর? তুই সবকিছু ছেড়ে দূরে দূরে কেন রয়েছিস? রূপা দীপার হাত ধরে বলে, মা, আমরা যেটা চেয়েছিলাম সেটা আমরা করেছি। আমরা চেয়েছিলাম বাবাকে নির্দোষ প্রমাণ করব, সেটা আমরা করেছি। আমরা চেয়েছিলাম সবাইকে একসাথে করব, সেটাও আমরা করেছি। তারপর কেন যেন নিজেকে বাইরের লোক মনে হচ্ছে। দীপা বলে, রূপা তুই এসব কথা কেন বলছিস? রূপা বলে, দেখো মা, ছোটবেলা থেকে সবাই বলে আমি নাকি তোমার মতো। কেন বলে? কারণ আমিও তোমার মতো একা একাই সব করতে পারি। আমার মনে হয় তুমি এটা বিশ্বাস করো। দীপা বলে, আমি শুধু বিশ্বাস নয়, আমি ফিল করি। আমি তোকে চোখ বন্ধ করে ভরসা করতে পারি। রূপা বলে, সোনাকে কেন পারো না? সোনা তো বাবার আদর বড় হয়েছে, সোনা তো সবকিছু করতে পারে না। সোনাকে কিছু করতে গেলে বাবাকে দরকার হয়, তোমাকে দরকার হয়, কিন্তু যে পরিস্থিতি হোক আমার কাউকে দরকার পড়ে না। দীপা বুঝতে পারে রূপার মনে অনেক অভিমান জমে রয়েছে। দীপা রূপাকে বলে, এত অভিমান কবে থেকে জমা হলো তোর মনে? রূপা বলে, আমার এইটুকু জীবনে আমি বেশিরভাগটাই আলাদা কাটিয়েছি। বাবার মতো হয়তো কাউকে পেয়েছিলাম, কিন্তু মায়ের জায়গাটা কাউকে দিতে পারেনি। সোনার জীবনে তো মায়ের জায়গাটা চারু আন্টি নিয়েছে। আমার কাছে শুধু তুমিই ছিলে, তোমার জায়গাটা কেউ নিতে পারেনি। দীপা কান্না করে আর বলে, তুইও তোর বোনের মতো আমাকে ভুল বুঝিস না। সোনা যেমন মনে করে আমি ওকে বাঁচাতে যাইনি, তুইও সেরকম ভাবিস না। তুই শুধুমাত্র আমার মেয়ে নোস, তুই আমার বন্ধুও। এটা বলে দীপা রূপাকে জড়িয়ে ধরে। তখন ওখানে সোনাও চলে আসে। সোনা ওদের দুজনকে ছাড়িয়ে দিয়ে বলে, দেখে দেখে তোমরা কান্না করছো কেন? দুজনের চোখে জল মুছে বলে, না না কিছু হয়নি। দীপা আবার দুই বোনকে জড়িয়ে ধরে। আসলে রূপার অভিমান হয়েছিল কারণ কুমার যখন রূপাকে ধরেছিল তখন দীপা কেন এগিয়ে আসলো না। রূপা মনে মনে বলে, কেন আমি মাকে ভুল বুঝলাম? আমাকে ছাড়া তো মা কিছুই ভাবতে পারে না, তারপরও কেন আমি এটা ভাবলাম? পরের দিন সকালে সবাই মিলে ব্রেকফাস্ট বানাতে থাকে। সূর্য জয়কে বলে, দেখি কত দূর রান্না হলো। জয় সূর্যকে বলে, না দাদাই, তোর ভিতরে যা চলবে না। কাকায় সূর্যকে বলে, তোর কিন্তু রান্না করে নো এন্ট্রি, হেডকোয়ার্টার থেকে বলা রয়েছে। সূর্য বলে, আমি যে একটু হেল্প করে আসি। জয় বলে, ঠিক এই কারণে তোকে বারণ করা আছে, আমরা কেউই ভেতরে যাব না। সূর্য বলে, তোরা না গেলে আমি তো যেতে পারি, আমি গেলে কি সমস্যা হবে? কাকা বলে, তুই হেল্প করতে গেলে সময় নষ্ট হবে আর খাবার নষ্ট হবে, তোর এই প্রতিভাটা তুই আজকে নাই দেখালি। সূর্যের আবার কিছুদিন আগে রান্নার কথা মনে পড়ে যায়। সূর্য দীপার দিকে তাকায়, দীপা সূর্যের দিকে তাকে হাসতে থাকে। এটা দেখে কাকাই বলে, তোদের প্রেম দেখে না আমরা আবার কেস খেয়ে যাই, রান্নায় যেন আবার দেরি না হয়ে যায়। সূর্য লজ্জা পায়। সূর্য বলে, তোমরা সবাই আজে বাজে কথা বলো। কাকাই বলে, আমি কি ভুল কথা বলছি বলতো? এই যে তুই তোর বউকে এতটা ভালোবাসিস, একবার কি আমাদের মতো সাধারণ পুরুষের কথা তুই ভেবেছিস? ওইদিকে রান্না করে উর্মি দীপাকে বলে, দিদি আমি আটাটা ভালো মতো বানাতে পারছি না। কাকাই বলে, সত্যি উর্মি, এত বছরও তুমি তোমার দিদির মতো রান্না শিখতে পারলে না। তখনই রূপা আসে ওখানে। রূপা বলে, কাকে আমি তোমাকে দেখাচ্ছি। রূপা এরপর আটা বানায়। রূপা আটা বানানো দেখে সবাই প্রশংসা করে। উর্মি বলে, একদম পাকা গিন্নি হয়েছে। কাকাই বলে, একদম মায়ের মেয়ে, দেখে বোঝা যায়। দীপা বলে, না কাকিয়া, আমি কিন্তু রূপাকে সব শিখাইনি, রূপা পরিস্থিতিতে পড়ে সব শিখে নিয়েছে। ছোটবেলা থেকে মেয়েটা কম দুঃখ দেখেনি, তোমরা তো জানো না। ও ছোট থাকতে যখন আমি কাজ করতে যেতাম, ও বাড়িতে থেকে আমার জন্য রান্না করতো, এরপর আমার জন্য নিয়ে যেত।
দীপা একটু ইমোশনাল হয়ে যায়। মেয়েটার উপর একটার উপর একটা বিপদ চলে গিয়েছে। প্রথমে মাকে হারালো, এরপর নিজে হারিয়ে গিয়ে সব হারালো। তখন ওখানে সোনা আসে। সোনা দীপাকে বলে, মা আর হারানোর কথা বলবে না, আমরা আর কখনো হারাবো না। এটি শুনে দীপার মুখে একটু হাসি ফুটে। উর্মি মজা করে বলে, এমনিতে হারাস বা না হারাস, কিন্তু রান্না করতে করতে হারিয়ে যেতে হবে। তখন ওখানে সাক্ষ্যদেব আসে। সাক্ষ্যদেব সূর্য দীপাকে বলে, ডক্টর সেনগুপ্ত আর মিসেস সেনগুপ্ত, আপনাদের শুধু রান্না করলে হবে না, আপনাদের আরও কাজ রয়েছে। আমার বিগ ব্যাং রেস্টুরেন্টে তো দেখতে হবে, তাই না? উর্মি রান্নাঘর থেকে বেরিয়ে সাক্ষ্যদেবকে বলে, তা আপনি একা কেন এসেছেন, আপনার উনি কোথায়? সাক্ষ্যদেব বলে, সবসময় সঙ্গে নিয়ে ঘোরা ভালো নাকি? আমি শুনেছি দূরে গেলে নাকি ভালোবাসা আরও বাড়ে, তাই দূরত্ব একটু বজায় রাখা ভালো। তার উপর আমি একটা কাজে এসেছি। সূর্য জিজ্ঞেস করে, কি কাজ? সাক্ষ্যদেব বলে, আমাদের বিয়ের পর আমরা ভেবেছি ওই রথ দেখা কলা বেচা একসাথে করবো। দীপা বলে, আপনারা কি হানিমুনে যাচ্ছেন? সাক্ষ্যদেব একটু লজ্জা পেয়ে বলে, ওই হানিমুনে বলতে পারেন। হানিমুনটা সেরে ভেবেছি চারু বাবার যে বিজনেসটা ছিল সেটা একটু দাঁড়া করানোর চেষ্টা করব। তাছাড়া আমার বিজনেসের ফিফটি পার্সেন্টের মালিকও তো আপনি, তাই আমি কাগজে কলমে সম্পূর্ণ আপনাকে দায়িত্ব দিয়ে হানিমুনে যেতে যাচ্ছি। সাক্ষ্যদেবের বা ফাইল বের করে, ফাইলের মধ্যে সব কাগজপত্র রয়েছে। সূর্য বলে, সেটা ঠিক আছে, আমার স্ত্রী না হয় আপনার সংসার সামলাবে, কিন্তু আমারটা কি সামলাবে? সাক্ষ্যদেব উর্মিকে দেখে বলে, কেন উনি সামলাবে? আর বিজনেস মিসেস সেনগুপ্ত ভালো সামলাতে পারে, ওই দিকটা উনি দেখবে। এটা উর্মি একটু কষ্ট পায়। উনি বলে, কেন, আমি কি শুধু সংসার সামলাতে পারি, বিজনেস সামলাতে পারি না? সূর্য বলে, কে বলেছে তুমি বিজনেস সামলাতে পারবে না? তুমি নিজের প্রতিভা দিয়ে বিটি কন্টেস্ট জিতেছিলে। জয় বলে, তাছাড়া বিজনেস সামলানোর জন্য তো আমিও রয়েছি। কাকাই জয়কে বলে, না না জয়, তুই অন্য কিছু কর, তুই নিজে একটা কিছু করার চেষ্টা কর, কারণ তোর জন্য তো রেস্টুরেন্টে ওরকম একটা ঘটনা ঘটেছিল। কাকে কাকাইকে বলে, তুমি কেন আবার পুরনো কথা তুলছো? জয় তো ওর ভুল স্বীকার করে নিয়েছে। জয় বলে, আমি তো আমার ভুল বারবার স্বীকার করে নিয়েছি। উর্মি জয়কে বলে, ভুল স্বীকার করলে সব ভুল মাফ হয় না। রূপা বলে, না না কাকা, তুমি ভুল ভাবছো, এর জন্য তো মা জেল পর্যন্ত খেটে এসেছে, কিন্তু মাকে সেসব মনে রেখেছে। দীপা রূপাকে বলে, রূপা তুই একটু চুপ কর। উর্মি রূপাকে বলে, তুই ছোট রয়েছিস, ছোটোর মধ্যে থাক, এসবের মধ্যে ঢুকিস না। কাকা রূপাকে বলে, সঠিক কথা বললেও ছোটদের সব জায়গায় কথা বলতে হয় না। দীপে সে উর্মিকে বলে, তুমি আমার দিদিকে কেন বকছো? রূপা দিদি, সোনা দিদি সবাই তো ভালো। উর্মি দীপকে বকা দেয়। উর্মি বলে, সারাদিন শুধু দিদিদের সাথে ঘুরবি আর এরকম পাকামি শিখবি। সূর্য উর্মিকে বলে, ও ছোট মানুষ, ওকে কেন বকছো? সূর্যের পর রূপাকেও বলে, রূপা বড়দের মাঝে এভাবে কথা বলতে হয় না মা, এটা ব্যাড ম্যানার্স। রূপা কিছুই বলছে না, রূপা মাথা নিচু করে রয়েছে। সূর্য আবার বলে, এখানে ওদের দোষ দিয়ে লাভ নেই, ভুলটা আমাদেরও রয়েছে, আমাদের উচিত বাচ্চাদের সামনে এসব কথা না বলা। এটি শুনে জয় বলে, কথাটা কিন্তু উর্মি শুরু করেনি, তোরাই শুরু করেছিস। সূর্য বলে, জয় তুই কেন এত সিরিয়াস হচ্ছিস? সাকতি বলে, আমি একটা কথা বলি, জয় যদি আমার বিজনেস দেখে তাহলে কিন্তু আমার কোনো আপত্তি নেই। আপনারা যে ঘটনার কথা বলছেন সেটা আমি অনেক আগে ভুলে গিয়েছি, জয় হয়তো ভুলে গিয়েছে, আর আমরা ওইটা পেরে অনেক দূর এগিয়ে এসেছি, তাই ওটা ভুলে গেলে আমাদের সবার জন্য ভালো হবে। আমি খুশি হবো আপনারা সবাই মিলে যদি আমার ব্যবসাটা সামলান। জয় বলে, thank you সাক্ষ্য স্যার, কিন্তু আমার মনে হয় আমার মতো মানুষকে বিজনেসে রাখা যায় না। সাক্ষ্য বলে, কে বলেছে? আমরা তো কেউ বলিনি কথাটা, আর আমরা এত দূর এগিয়ে আসলাম, তারপরে কথাটা বলছো। সূর্য বুঝতে পারে পরিস্থিতি আরও খারাপ দিকে যাচ্ছে, সূর্য সবাইকে বলে, আমরা বিষয়টা নিয়ে বেশি ঘেটে ফেলছি। সূর্য কাকাকে বলে, কাকাই ভাইয়ের ডিসিশনটা ভাইকে নিতে দাও, আর আমরা একটু খেয়াল রাখবো, ছোটদের সামনে যেন আমরা এসব কথা না বলি। এই কথা শুনে কাকা একটু কষ্ট পায়। কাকা সূর্যকে বলে, ঠিকই বলেছিস তুই, আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি, আমি তো আর তোর বাবা নই। আমার জায়গায় যদি দাদা আজকে ওই কথাগুলো বলতো তাহলে তো তোর আমার কথাগুলো ফেলতে পারতি না। আমি তার জন্য তোদের কাছে ক্ষমা চাইছি, আমি বরং এখান থেকে আসছি। সূর্য বলে, কাকাই তুমি সব কি বলছো? আমরা তো এসব কথা তোমাকে বলিনি, আমরা ছোট থেকে তোমাকে আর বাবাকে আলাদা করে দেখিনি, আমি তোমাকে ওইভাবে বলিনি কথাগুলো, তুমি আমাকে ভুল বুঝছো। সোনা বলে, ছোট দাদু ভাই তুমি এখান থেকে যাওয়ার কথা কেন বলছো? দীপ বলে, বড়রা সবাই সবাইকে বকছে। মা রূপা দিদিকে বকলো। উর্মি দীপকে বলে, খুব পাকা পাকা কথা শিখেছিস রূপার মতো, ওইটু একটা পাকা মেয়ে আমাকে কথা শোনাচ্ছে। সোনাকে রূপাকে বলে, সত্যি তো পাতা মেয়ে, তুমি কাকার সাথে ওইভাবে কেন কথা বলছো? রূপা এরপর সবার কাছে ক্ষমা চায়। রূপা বলে, আমি ওইভাবে কথাগুলো বলতে চাইনি। রূপা কাকাইকে বলে, সরি দাদু ভাই, তুমি চলে যেও না। কাকাই বলে, যা করেছো করেছো, তুমি ছোট মেয়ে আর পাকামি করো না। দীপা সবাইকে বলে, সবাই এখন গন্ডগোল থামাও, রান্নাটা হয়ে গিয়েছে, সবাই নয় খাবার টেবিলে বসে গন্ডগোল করো। দীপা উর্মিকেও বলে, উর্মি আর কোনো কথা নয়, তুইও গিয়ে বস। উর্মি বলে, ঠিক আছে। সোনাও দীপকে নিয়ে টেবিলে গিয়ে বসে। রূপা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা ভাবতে থাকে। রূপা মনে মনে বলে, এত আনন্দ, এত খুশি রয়েছে, তারপর কেন জানি সব মিলেও মিলছে না, কোনো জায়গায় একটা ফাঁক রয়ে গিয়েছে। আমার বারবার কেন এটা মনে হচ্ছে, আমার কেন এত মন খারাপ হচ্ছে? রাতে দীপ সোনারূপার সাথে গল্প করছিল, তখন উর্মি এসে দীপকে নিতে আসে, কিন্তু দীপ বলে, আমি দিদিদের সাথে থাকবো। সোনারূপা দিদিরা কত আমার সাথে গল্প করে, মাসে আমাকে কত গল্প শোনায়, তুমি তো কিছুই শোনাও না আমাকে। উর্মি দীপের সাথে রাগারাগি করে। উর্মি বলে, খুব জেদি হয়েছে তোর। দীপ বলে, উর্মি তুই এসব কি করছিস? ও বাচ্চা ছেলে, ওর সাথে কেন তো রাগারাগি করছিস? আসলে দীপ আর দিদিদের নেওয়াটা হয়েছে একদম তোরই মতো। উর্মি বলে, সেটা ভালো জন্য হয়েছে না খারাপের জন্য হয়েছে সেটা বুঝতে পারছি না। দীপা বলে, তুই সব কেন বলছিস? উর্মি বলে, দীপের কাছে ওর আইডল হলো আর দিদিরা, ওর কাছে ওর বাবা মার আইডল হতে পারেনি। এটা বলে উর্মি রাগ করে রুম থেকে বেরিয়ে যায়। দীপা উর্মির পিছিয়ে পিছিয়ে যায়। দীপা উর্মিকে জিজ্ঞেস করে, উর্মি তোর কি হয়েছে, তুই এত রাগ কেন করছিস? উর্মি বলে, না আমার কিছুই হয়নি। দীপা বলে, তুই আমার কাছ থেকে এড়িয়ে যেতে পারবি না, কি হয়েছে আমাকে সবটা খুলে বল। উর্মি বলে, না তেমন কিছু না, নিজেকে কেমন যেন গুড ফর নাথিং মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আমি এখানে থেকেও কোনো কাজের নই। দীপা বলে, তুই এরকম কথা কেন বলছিস, তোর কি লাগবে আমাকে বল, আমি করে দিচ্ছি। উর্মি বলে, এটাই প্রবলেম, তুই সব করে দিবি, আমাকে কেউ কিছু করে না দিলে আমি কিছু করতে পারি না। সেই ছোট থেকে এটা হচ্ছে। তোর আনা মেডেলগুলো আমি নিজের বলে চালাতাম, কারণ আমার কোনো যোগ্যতা ছিল না ওগুলো পাওয়ার জন্য। জয়া তো এমন কিছু করতে পারেনি, ও আর দাদা অ্যাচিভমেন্টগুলো নিজের বলে চালিয়ে নিচ্ছে। জয়া ভুল করেছে, আমিও ভুল করেছি, আমাদের এই ভুলগুলো নিয়ে আমাদের মধ্যে আজও কথা হয়। দীপা বলে, উর্মি তুই এসব কথা কেন বলছিস? উর্মি বলে, একটা দিকে আমি আর জয়া একই রকম। দীপা বলে, তুই নিজেকে কেন এত ছোট করে দেখছিস? একটা সময় তুই তো মডেলিং অনেক নাম কামিয়েছিলি। উর্মি বলে, গুণ ছিল না কিন্তু রূপ ছিল, রূপ দিয়ে ওটা পেরে গিয়েছিলাম, কিন্তু এখন তো আমার বয়স হয়েছে, এখন আমি কি করব? দীপা বলে, তুই এরকমটা ভাবিস? উর্মি বলে, হ্যাঁ ভাবছি, কারণ ইদানিং তো অনলাইনে অনেক বিউটি কম্পিটিশনের অ্যাড দেখছি, কিন্তু দেখেও কি কিছু করতে পারছি?
দীপা বলে, করতে পারবি না কেন? তোর মন চাইলে পরে তুই নামও দিবি। উর্মি বলে, ইচ্ছে তো করে, কিন্তু পারছি কোথায়? দীপা বলে, উর্মি তুই একটু নিজের দিকে মন দে। এতদিন তো ওইসবের মধ্যে ছিলি না দেখেছি সব ভুলে গিয়েছিস তা তো নয়। তুই আগে র্যাম্পে হাঁটলে সবাই তোর দিকে হা করে তাকিয়ে থাকতো, তুই উইনারও হয়েছিলি। উর্মি বলে, সব হতো, আমি সব করতে পারতাম, কিন্তু এখন আর কিছুই করতে পারবো না। উর্মি আবার দীপাকে বলে, তুই কি কম্পিটিশনের বয়স সীমা দেখেছিস? আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত। আর আমার বয়স কত? আমার উপর তো তোর ভরসা আছে তাই না? উর্মি বলে, আমি নিজ থেকেও বেশি তোকে বিশ্বাস করি, তোকে ভরসা করি, কিন্তু তুই কি আমার পঁচিশ বছর বয়স ফিরিয়ে দিতে পারবি? তুই সব অসম্ভবকে সম্ভব করতে পারিস, কিন্তু এটা পারবি না। উর্মি কান্না করতে করতে ওখান থেকে চলে যায়। রূপা আড়াল থেকে সব কথা শুনে। দীপা আবার নিজের রুমে যায়। সূর্য দীপাকে দেখে বলে, কি হয়েছে দীপা? দীপা বলে, উর্মি জীবনটা কিরকম নিষ্ফল হয়ে গেছে। রূপা তখন ওখানে আসে। দীপা রূপাকে জিজ্ঞেস করে, রূপা তুই এখানে কি করছিস? রূপা বলে, মা ওরা ঘুমিয়ে পড়েছে, আমাকে এমনিতে তোমাদের রুমে আসতে হতো। দীপা বলে, কেন কি হয়েছে তোর? আর তুই এত রাত হয়ে গেছে এখনো ঘুমাসনি কেন? রূপা দীপাকে বলে, মা কাকাইয়ের কষ্টটা কিন্তু মিথ্যে নয়, আমরা কি কাকাইয়ের জন্য কিচ্ছু করতে পারি না? দীপা বলে, আমরা কি করতে পারি বল? রূপা বলে, এমন কম্পিটিশন হয় যেখানে ম্যারিড মেয়েরা অংশগ্রহণ করতে পারে, তুমি একটা কিছু করো না মা।